লোকসভা নির্বাচনের প্রাক্কালে ফের উত্তপ্ত হয়ে উঠল পূর্ব মেদিনীপুর জেলার ময়না। আজ ময়না নির্বাচনী কর্মসূচিতে উপস্থিত হয়েছিলেন তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। দেবাংশুর কর্মসূচির আগের দিন থেকেই উত্তপ্ত হয়ে উঠেছে ময়না। ময়নার গোজিনা গ্রাম পঞ্চায়েতের মধুর কিরানা বুথে প্রথমে তৃণমূলের পতাকা লাগানোকে কেন্দ্র করে বাকবিতণ্ডা বাঁধে তৃণমূল এবং বিজেপির মধ্যে। পরিস্থিতি সামলাতে পুলিশকে আসতে হয় ঘটনাস্থলে। রাত্রি আনুমানিক 11টা নাগাদ তৃণমূলের দলীয় কার্যালয়ে ভাঙচুর করে বিজেপি, এমনটাই অভিযোগ করেছেন তৃণমূল কর্মীরা। আজ সেই কার্যালয়ে গিয়ে উপস্থিত হয়েছেন তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। দেবাংশুকে ঘিরে বিক্ষোভ দেখায় ময়নার বাকচা গ্রামের তৃণমূল কর্মীরা। তাদের অভিযোগ যে তারা বাকচা গ্রামে প্রবেশ করতে পারছে না বিজেপির ভয়। দেবাংশু ভট্টাচার্য জানিয়েছেন যে বিজেপি দখলীকৃত বাকচার কি অবস্থা করেছে তা দেখুন সবাই। বিজেপি গণতন্ত্রের হত্যা করছে। সব মিলিয়ে ভোটের আগে বেশ উত্তপ্ত রয়েছে ময়নার বাকচা অঞ্চল।
আমরা যেখানে এসে উপস্থিত হয়েছি এই বুথের এই পার্টি অফিস বিজেপির দুষ্কৃতীরা গতকাল রাত্রি 11টা 11:30 নাগাদ এসে ভাঙচুর করেছিল এবং স্বাভাবিকভাবেই উত্তম সিং, চন্দন মণ্ডল এই ঘটনার পেছনে যারা আছে, এই পার্টি অফিস এই নিয়ে প্রায় 2-3 বার ভাঙচুর করা হলো। শুভেন্দুবাবুরা যারা বড় বড় গণতন্ত্রের কথা বলেন, তারা বিরোধী থাকা অবস্থাতেই গণতন্ত্রের এই চিত্র দেখাচ্ছেন। তাহলে চিন্তা করে দেখুন তারা রাজনৈতিকভাবে ঠিক কী পরিমাণ জায়গাতে আসতে পারেন, তারা যদি ক্ষমতার রক্তের স্বাদ কখনো মুখে টেস্ট করতে পারেন। আমরা সেই জায়গা থেকে বলতে পারি প্রশাসনের কাছে কমপ্লেন করা হয়েছে, আমরা দ্রুত প্রশাসনের কাছে আবেদন থাকবে চন্দন এবং উত্তম দুজনের অ্যারেস্ট চাই। আমি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এই কথা জানাবো এবং এই জিনিসের পার্মানেন্ট সলিউশন চাই। এইভাবে এই দিন এভাবে চলতে পারে না। ওরা আসবে প্রত্যেক নির্বাচনে ছাপ্পা করবে, রিগিং করবে, সন্ত্রাস করবে, ভাঙচুর করবে, করে এভাবে তৃণমূল কংগ্রেস কর্মীদের মনোবল দুর্বল করবে। আমাদের নেহাত তৃণমূল কর্মীরা সংযত। আজকে যদি আমাদের ক্ষমতা নেই, আমরা গোটা পূর্ব মেদিনীপুর থেকে আমরা এই এলাকাতে যদি মনে করি আমরা 1 লক্ষ ছেলেমেয়েকে নিয়ে আসতে পারি না, আমরা নিয়ে আসতে চন্দনবাবু উত্তমবাবুদের ঘর ঘেরাও করতে পারি না, আমরা কিন্তু সবটা পারি। কিন্তু আমরা সংযত রয়েছি, কিন্তু আমাদের সংযত থাকা আমাদের দুর্বলতা নয়, এটা আমরা ক্লিয়ার করে বলে দিতে চাই। আর একটা ঘটনার অপেক্ষা আমরা করছি না, এই ঘটনাকে কেন্দ্র করেই আমাদের পদক্ষেপ চাই। তার জন্য যতদূর যেতে হয় আমরা এখান থেকে যাব। আমি তো সংবাদ মাধ্যমের কাছে অনুরোধ করব, আপনারা দয়া করে বাচ্চার কি অবস্থা আপনারা একটু ঢুকুন, দেখুন আপনারা ঢুকতে পারেন কিনা, ঢুকে একটু দেখুন, টেলিকাস্ট করুন, সাধারণ বাংলার মানুষকে দেখান যে বিজেপি দখল করে রাখা জায়গার কি অবস্থা করে রেখে দিয়েছে, গণতন্ত্র কিভাবে হত্যা করছে, এইসব চিত্রগুলো দেখান বাংলার মানুষকে। যাই হোক, এই জায়গা থেকে আমি আপনাদেরকে এইটুকু বলতে পারি যে মমতা বন্দ্যোপাধ্যায় ছবিটা ভেঙেছে, ওপরে কাঁচটা পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে ভেঙেছিল, আমরা তুলে রাখলাম একটু আগে।
মমতা বন্দ্যোপাধ্যায় ছবি ভাঙতে পারেন, কিন্তু মানুষের মন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে পারবেন না। আর আমাদের কর্মীরা এখানে সংঘবদ্ধ আছে, আমরা লড়ে নেব। আমার কঠিন হলো না, আমার সহজ হলো। আমি সায়নকে শুভেচ্ছা জানাই। আমাদের প্রজন্মের একটা ছেলে, সিপিএম আলটিমেটলি বুঝেছে যে শুধু পাকা চুলের নেতাদের নয়, একটু কম বয়সীদেরও টিকিট দিতে হবে। তো সায়নের মতো ইয়ং ছেলেকে ক্যান্ডিডেট করেছে, সায়নকে আমি অভিনন্দন জানাই। এবং সায়নের কাছে আমার একটা অনুরোধ রইল, ভাই জামানতটা দয়া করে বাঁচিও। তোমরা যদি জামানত বাঁচাতে পারো তাহলে আমাদের সুবিধা হয়।
অর্জুন সিং আর দিবেন্দু অধিকারী আবার নতুন করে পদ্মফুলের দিকে হচ্ছে, কি বলবেন?
ও ঠিক আছে, শুধু আসা যাওয়া স্রোতে ভাসা এরকম তো লেগেই থাকে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে উনি গেছেন, আবার এসছিলেন, চলে গেছেন, তারপর আবার এসছিলেন, আবার চলে গেছেন। ও কিছু মানুষ এরকম থাকেন, কিন্তু এই মানুষদের আর কোনো রাজনৈতিক বিশ্বাসযোগ্যতা সাধারণ মানুষের কাছে নেই।
পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।